সাপরি কান্না করছে কেন লাইভে এসে? সাপরির কান্নার কারণটা কি? সাপরি কেন একটু পর পর এসে লাইভে এসে কান্না করছে, এ বিষয়ে একটু শুনতে চাচ্ছি। আপু কোথায় আপনারা? হম তাইনুন নাহার তন্নি, হাই আপু কেমন আছেন? মোহাম্মদ আবু তাহের কেমন আছেন? ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক। কোথায় আপুগুলা? আমরা আজকে লাইভে আসার কারণ হচ্ছে সবাইকে ঈদ মোবারক জানানো, আর লাইভে আসার কারণ হচ্ছে সাপরি কান্না করছে কেন লাইভে এসে? সাপরির কান্নার কারণটা কি? জি ভাইয়া thank you, sound ঠিক আছে, thank you. Toni আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ঈদ কেমন কাটলো সবার? হ্যাঁ করেন, সমস্যা নাই। ফেরদৌসী শারমি বলেন আপু। একটা কথা হচ্ছে সাপরি কেন কান্না করছে, সাপরি কান্নার বিষয়টা আজকে তুলে ধরবো। সাপরি কান্না করছে কি যে মুন্না খান, আমাদের মুন্নাদা ব্রো হচ্ছে কুরবানি করেছে, মাংস দেয় নাই, এটার জন্য এক নাম্বার কান্না। দুই নাম্বার কান্না হচ্ছে মুন্নাদা ব্রো আমার জন্য কাতার থেকে মেকআপ কিনে আনছে। তিন নাম্বারটা বলবো যে তার পেটে কোনো জারিফ টারিফ নাই, মুন্না আমাকে ইমোশন করার মতো তার কাছে কোনো কিছুই নাই, এটাই হচ্ছে তার মূলত কান্না করার কারণ। সুলতানা পারভিন রুমা আপু ঈদ মোবারক, এই তো আমরা পাশে আছি, সাউন্ড ঠিক আছে আপু। আমরা তো এই কদিন অনেক রান্না বান্না করেছি, এই জন্য আমি বলছি আমার আপুদের হাতগুলো দেখতে চাই কি অবস্থা। এত লিটন আর কোনো কাজ নেই ভাই বোনের। ঈদ মোবারক ভাইয়া, ঈদ মোবারক। এই যে আপনাকে ঈদ মোবারক দিলাম, এটাই আমাদের কাজ। এই যে আপনার খোঁজ নিলাম, কাজ করলাম, এটাই। কালকে গতকালে একটা লাইভ, লাইভে আমার আপুরা দেখেছেন কিনা জানি না, ভুরুতে আপনার হচ্ছে দেখেন গালে যদি হালকা মেকআপ থাকে, ভুরু সাজানো, ঠোঁটে যদি লিপ জেল থাকে, আপনি যদি গাড়িতে বসে থাকেন তাহলে কি আপনার নামাজের অজু থাকবে? আপনি কি আপনি কি বসে নামাজ পড়তে পারবেন? এই যে আমি ধরেন এই যে রান্না বান্না করছি, বাসার মধ্যে ঘোরাফেরা করছি, তাহলে কি আমি অজু না করে নামাজে বসতে পারবো? কখনোই না। তাহলে একটা মেয়ে বাসা থেকে বের হয়েছে, রাস্তাতে ঘুরেছে, রাস্তা থেকে গাড়িতে উঠেছে, গাড়িতে উঠে সে হালকা মেকআপ করে সে সাজুগুজু করেছে, সাজুগুজু করার পরে সে বলছে যে আমি এখন নামাজ পড়তে পারবো, আমার কাছে অজু আছে এবং কোরআন শরীফ ধরতে পারবো। এটা বিষয়ে আপনারা কি বলতে পারেন বলেন তো? মিস রুনা সরকার আপু, আকাশ ভাইয়াকে যে পাঞ্জাবিটা গিফট করেছেন সেটা কিন্তু একেবারে ঠিক করেন নাই, কারণ সাপরি ওই কালার শাড়ি পরছিল। আসলে আপু আমি কিন্তু নিজেও জানি না যে সাপরি ওই কালার শাড়ি পরবে। আমি ঈদের দিন রাত একটার সময় এলিফেন্ট রোডে গিয়ে একটা পাঞ্জাবি নিছি, হ্যাঁ আমি চাইছিলাম একটু হলুদ টাইপের যে একটা পাঞ্জাবি থাকবে, তো ওখানে আমি একটা মাস্টার ইয়েলো পেয়েছিলাম, তো একদম তো বুঝিনি তো মাস্টার ইয়েলো। তো আকাশের বলছিল সাইজটা হবে হচ্ছে বিয়াল্লিশ, ওখানে সাইজ ছিল না, সাইজ ছিল না, ছিল হচ্ছে চৌচল্লিশ। পরে এখন পাঞ্জাবিটা আমার পছন্দ হয়েছে কাপড়টা, তবে আমি কি ফিরে আসবো? রাত একটা থেকে দেড়টা বাজে। পরে ওরা আমাকে ওই কালার পাঞ্জাবিটা, নীল কালার পাঞ্জাবিটা দিল। তো কাপড়টা খুব ভালো ছিল বাইরের, যেহেতু আমি হচ্ছে কাপড়ের বিজনেস করি তো আমি সম্বন্ধে একটু জানি। পরে আমি ওই পাঞ্জাবিটা কিনে আনলাম, কিনে এনে আকাশকে গিফট করলাম। ঈদের দিন আমি যখন দেখলাম, আসলে এটা কেউ কিন্তু জানে না, সাপড়ি মহিলা যে ওই কালার শাড়ি পরবে এটাও আমরা জানি না। আর আকাশকে তো আমি ঈদের দিন আইনেই ওটা দিয়েছি, কিন্তু কিভাবে কালারটা মিলে গেল এটা বুঝতে পারলাম না। এটা আপনাদেরকে একটা চমক দেওয়ার জন্য হয়তো বা শাড়ি আর পাঞ্জাবি এক হয়ে গেছে, বুঝছেন? শাড়ি আর পাঞ্জাবি এক হয়ে গেছে, তাই শাড়ি আর পাঞ্জাবি এক হয়ে গেছে। মিসরুনা, ঈদের তৃতীয় ঈদের তৃতীয় দিনের শুভেচ্ছা। ঠিক আছে আপু, আপনাকেও ঈদ মোবারক। হাত দেখাবেন আপু, হাত। সানজিদা পরমান, সাপরি মানে কি একটু বুঝিয়ে বলবেন? সাপরি মানে হচ্ছে সস্তা, মানে অতি মিথ্যা কথা বলা, বারবার মিথ্যা কথা বলা, যার মধ্যে কোনো সত্যতা নাই, তাকে বলা হয় সাপরি। সাপরি এইসব বলে বুঝাইতে চান সে খুব ধার্মিক। আমরা ছোটবেলায় দেখতাম, বুঝছেন আপু, ছোটবেলায় আমরা যখন মসজিদে যে ছোটবেলায় দেখবেন মক্তব পড়ার জন্য আমরা ছোটবেলায় কায়দা যে কোরআন শরীফ নিয়ে আমরা মসজিদে যাইতাম, তখনকার কিছু হুজুর থাকতো, বলতো যে আমি নামাজ পড়ে নেই, আমার অজু আছে। আসলে উনি ছিল মসজিদের ইমাম, সে সবসময় মসজিদের মধ্যে বসে থাকে। সে হচ্ছে উম কোনো মিথ্যা কথা বা রাস্তা দিয়ে চলাচল করে না। আপনি দেখবেন যে রাস্তায় প্রসাব পায়খানা, প্রসাব থাকলে বা এরকম কিছু থাকলে কিন্তু অজু নষ্ট হয়ে যায়। একজন মেয়ে মানুষের দিকে তাকাইলে বা এরকম দেখলে কিন্তু অজু নষ্ট হয়ে যায়। আর সাপড়ি দেখবেন আপনি এক ঘন্টায় এক ঘন্টায় একশো কথা বললে সে একশোটার মধ্যে একশোটা মিথ্যা কথা বলে। হ্যাঁ, একশোটা মিথ্যা কথা বলে। তার হচ্ছে ভুরুতে দেখবেন হচ্ছে হলে টেটু করা। আচ্ছা যাই হোক, তারপর ভুরু আঁকানো ছিল হালকা, তার গালে দেখবেন একটু মেকআপ ছিল। আপনি মেকআপ দিয়ে কোনোদিন নামাজ হয় এটা কিন্তু দেখবেন না। তার ভুরুটা দেখবেন আঁকানো ছিল, তার গালে দেখবেন হালকা একটু মেকআপ ছিল, তার ঠোঁট দেখবেন একটু গোলাপি টাইপের ছিল, মানে লিপ গ্লোস, যেমন আমি একটা লিপ জেল ইউজ করেছি। তাহলে এই অবস্থায় আমি গোসল করে আমি গোসল করে কিন্তু খাবার খাইনি, গোসল করে আপনাদের লাইভে আসছি। তাহলে আমি যদি এই হালকা মেকআপ বা হালকা যতটুকু আছে এখানে যদি আমি নামাজে বসি তাহলে কি আমার নামাজ হবে? কখনোই কিন্তু নামাজ হবে না। তাহলে সাপড়ি গাড়ির মধ্যে বসে বলছে যে আমার অজু আছে, তাহলে অজু সে কখন করছিল? ফজরের নামাজের সময় না বাসার থেকে বের হওয়ার সময়? এই যে মিথ্যাবাদী, এত মিথ্যা, এই যে এত মিথ্যা। আমি কিন্তু ঈদের লাইভে, ঈদের দিন আগে একটা লাইভ করেছিলাম, আমার লাইভটা কেটে গিয়েছিল, যে ভুঁড়ি পরিষ্কার করার যে চুনটা দিয়ে ভুঁড়িটা পরিষ্কার করে, দেখুন ভুঁড়িটা পরিষ্কার হচ্ছে না, আপনি যে চুনটা দেন খুব দ্রুত ভুঁড়িটা পরিষ্কার হয়। তো এই চুনটা দিয়ে সাপড়িকে পরিষ্কার করা উচিত ছিল, যেন ভিতর থেকে সব পরিষ্কার হয়, একটু সত্য কথা আসে।
কতটুকু জাহান্নামী হইলে, কতটুকু জাহান্নামী হলে নামাজ নিয়ে এই কথাটা ব্যঙ্গ করে, আপনি দেখেন কতটুকু জাহান্নামী হলে যে একটা নামাজ নিয়ে একটা মানুষ ব্যঙ্গ করে যে আমার অজু আছে, গাড়ির মধ্যে আমার নামাজ হবে, আমি কোরআন শরীফ ধরতে পারবো। এটাতে আপনারা কি বোঝান? সানজিদা পারভিন, সাপি আর আকাশ এর মধ্যে মিল এখনো আছে, এই জন্য পোশাকের কালার মিলে গেছে। এটা মিরাক্কেল হয়ে গেছে, মানে আপনাদেরকে চমক দেওয়ার জন্য এটা মিরাক্কেল হয়ে গেছে আপু। আমি নিজেও জানি না, আমি আমি হলুদ কালার কিনতে গিয়ে নীল কালার কিনে আনছি। সেম আকাশও হচ্ছে আপনার এটা পরে যমুনাতে সিনেমা দেখতে গেছে, সাপরি হচ্ছে ওর নীল কালার শাড়ি পরে গেছে। ওরে রুনা সরকার, ওরে আপু সাপরি মহিলা পর্দা দেখে হিজাব দেখে আমরা পুরো অবাক, এরকম ধার্মিক একটা মহিলা বাংলাদেশে খুবই কষ্টকর। এটাই তো আপু, আপনি আমি ঘরে কাজ করি, আমরা হ্যাঁ আমরা ঘরে কাজ করি। দেখেন এই যে রান্না বান্না, আমার মা বাড়িতে, আমি আমার ভাই হচ্ছে কিন্তু ঢাকায়, আমাদের বাচ্চা মা ছোট ভাই বোন সবাই কিন্তু দেশে। এই দেখেন রান্নাগুলো আমি করছি। আমি এই জন্য বলছিলাম আপু ঈদের দিনে আমরা সবাই দেখতে চাই যে আমি এত কাজ করেছি, হাতটা দেখতে চাই। আমি ঈদের দিনে এখান থেকে না হলেও তিন থেকে চারবার রান্না করেছি, বুঝেন। একটু পর পর আমার ভাই বা আমরা সব খাইতে ভালোবাসি, আমার ভাই এখানে, এই জন্য আমি বারবার রান্না করছি বা স্টোরি করছি যে রান্নার। পারভিন, আপনার চুল কি ন্যাচারালি না এমন স্টেটমেন্ট করেন আপু? আপু না, আমার চুল স্টেটমেন্ট দুই বছর আগে করা ছিল আপু। আমি যখন ইন্ডিয়া ছিলাম, আর এক বছর ধরে তো আমার ভিসাই নেই, আর আমার এমনিতেই থাকে। উম আপু নামাজ হবে কিনা আল্লাহ জানে। আপনার হাতে ট্যাটু করেছেন কেন আপু? আমার এটা ট্যাটু ছয় মাসের একটা স্টিকার মারা, এটা রিয়েলি ভাবে না, স্টিকার পাঁচ ছয় মাস পরে উঠে যায়। আর এখন একটা জেল ইউজ করছি, এটাতে উঠে যাবে। আমিও শয়তানের ধোকায় পড়ে কলকাতায় গিয়ে সব ফ্রেন্ডরা করেছিল, এটা আমি করছি আপু। এটা তিন চার মাস বা পাঁচ ছয় মাসের বেশি এটা থাকে না, ওরা বলেই দিছে। আর এখন জেল ইউজ করছি, এখন আস্তে আস্তে অর্ধেক মানে উঠে যাচ্ছে। আমি তুলে ফেলবো আপু, আমি আর কখনো করবো না। সুমাইয়া, কতটা বেহায়া চরিত্রহীন মহিলা মুন্না খানের সম্পত্তির লোভে তার পিছনে লেগে আছে, এটা একদমই ঠিক। আর দেখেন আমি কিন্তু মুন্না খানকে মুন্না দা ব্রো, মানে মুন্নাকে আমি ভাই বলি, মুন্না খান। আর সে মানে ভাবতেছে মুন্না আমাদের বাসায় মাংস দিয়ে গেছে, মুন্না আমাকে মেকআপ কিনে দিয়েছে কেন, তারপর মুন্না আমাকে এটা দিয়েছে কেন, আমাদের বাসায় এটা দিল কেন, ওটা। আর সাপরিকে যতটুকু দিয়েছে তার কোনার কোনায় তো আমাদের চাই। দেখেন আমরা কিন্তু মুন্নার কাছে টাকা পয়সা বা ড্রেস আপ বা এত কিছু না। মুন্না যখন হচ্ছে কাতার থেকে আসছিল, আমি বলছি সাপরিকে আপনি এত কিছু দিলেন, ঠিক আছে মুন্না ব্রো, এবার আসার জন্য আমার জন্য মেকআপ আনতে হবে। দেখেন আমার জন্য মেকআপ আনছে। এই মেকআপটা দেখার পরের থেকে সাপরি কান্না শুরু হয়ে গেছে, জানেন। আপনারা আপনাদেরকে দেখাই, আমি সাজগোজ করতে ভালোবাসি। আমি মুন্নাদা ব্রোকে বললাম যে এত হাফ প্যান্ট কিনলেন, এত কিছু কিনলেন, তারপর ভাবির জন্য এত কিছু আনছেন, আহ বাচ্চাদের জন্য এত কিছু আনছেন, আমার জন্য কি আনবেন? এই যে আমি এখনো সাজগোজ করার টাইম পাই নাই, সাজগোজ করার টাইম পাই নাই। ঈদ থেকে তো এখনো রান্নাই করছি, বাসা থেকে বেরোতে পারি না, রান্না বান্না চলছে। এই মেকআপটা আমি একটু শেয়ার করেছিলাম বসুন্ধরা দিয়ে, অনেক সুন্দর। এটা হচ্ছে ভালোবাসার গিফট। আর ছাপড়ির মতো তো ধন সম্পদ টাকা পয়সা, বাচ্চা পেটে না এসে বাচ্চার কথা বলা, তাহলে ছাপড়ির জারিফ কোথায়? এত সত্যবাদী সে। এই যে কাতার থেকে মুন্নাদা ব্রো কখনো মেকআপ কেনেনি, এই যে ফাউন্ডেশন, ফেস পাউডার, এই যে কনসিলার, এগুলো যে মানে ব্যবহার করতে হয় এটা কিন্তু জানেই নাই। মুন্না মুন্নাদা ব্রো ভাবছে যে আমি একটা গিফট করব, সে একটা মেকআপ বক্স আনছে। আমি আবার ছয় হাজার টাকা এটা বলছি বিকাশ করেন, ছয় হাজার টাকা বিকাশ করে এই যে এটা আমি আবার বসুন্ধরা থেকে চান্দাইতে কিনে আনছি। এটা হচ্ছে ভালোবাসা। আর সাপড়ি তুই তুই কি করলি? তুই তোর তিন মাসে পেটে জারিফ, তিন মাসের জারিফ, এটা বলে মুন্নাকে যে ইমোশনাল ব্ল্যাকমেল করলি, কই তোর জারিফ কই? তুই এত সত্য স্বচ্ছ পানির মতো, হ্যাঁ মুন্নার সন্তানের মা হতে চলছিস, এত কথা বইলা এই যে মুন্নাকে বাংলা সমাজের কাছে ছোট করলি, এই যে তোর জারিফ, তোর তিন মাস, তারপর আসলো দেড় মাস, সে জারিফ কই? তুই ডিএনএ টেস্ট করস। আপু এমবি কিনে, রুনি সরকার কিনে লাইভ দেখি, আমার জন্য খুব কষ্ট করে ওয়াইফাই নাই। আপু নাম্বার দিয়ে আমরা, আমি আপনাকে এমবি ভরে দিব আমার তরফ থেকে। সুমন খান কেমন আছো শানু? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? ঈদ মোবারক। সুমাইয়া, সাপড়িকে ঝাল বাটা লাগে কেন? আমার অসহ্য হয়ে গেছে। আচ্ছা, মুন্না খান দুইটা গরু কুরবানি দিছে, দুইটা তিনটা খাসি কুরবানি দিছে। যখন মুন্নাদা ব্রো হচ্ছে গাড়িতে করে মাংস নিয়ে আসলো, মুন্নার গাড়ির বক্সের পিছনে দেখলাম এত এত পোটলা, এত এত মাংস। তার মিডিয়া পার্সনের যত মগবাজার যত লোক ছিল সবাইকে সে মাংস দিয়ে গেছে, তাই না? সবাই তার কুরবানির মাংস, তার আত্মীয় স্বজন, মিডিয়া পার্সন, তার যতটুকু অফিস ছিল সবাইকে সে মাংস দিয়ে গেছে। আমাকেও মাংস দিয়ে গেছে এত এত এতগুলা। মুন্নাদা ব্রোকে বলছিলাম বাসায় আসেন, অবশ্যই ঈদ মোবারক বাসায় আসতে হয়, কিন্তু মুন্নাদা ব্রোর গাড়িতে আরো দুইজন ছিল। অনেক বলছে আপু দেখেন এই সকাল থেকে কুরবানি দেওয়ার পর দেখেন কামলা দিচ্ছি, সবাইকে মাংস পৌঁছাই দিচ্ছি। আমি শুধু বলছিলাম মুন্নাদা ব্রো এক পোটলা মাংস কি সাপড়ির বাসায় দেওয়া যায় না? আপু মাফ করেন, সব কথা বলেন, এই কথা বললেন না, তার মাংস দেওয়ার কথা বললেন না। আমি আমি নিজেই, আমার ভাই যখন মাংস নিয়ে আসে, আমি নিজেই এক পোটলা মাংস সারাদিন রাখছিলাম, কোনো ক্রমে তার বাসায় পৌঁছানোর কোনো ওয়ে পাই নাই, আমি নিজেই। স্যার স্বামী ওই চোখে কি দেখে ভাই, ওই চোখ লাল কেন? রুনি thank you আপু, লাগবে না, আমি বলছি গ্রামের বাড়িতে আছি এই জন্য একটু প্রবলেম হয়, লাইভ দেখতে পারি না।
আমি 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 আমার তরফ থেকে, তুই নাকি দিতে চাইছিলি মাংস, আমি আমার তরফ থেকে আমার ভাই যখন মাংস নিয়ে আসলো, দেখেন আমরা কুরবানি দিছি কিনা বা আমরা ভেড়া কিনছি কিনা ছাগল কিনছি না কিন্তু ওভাবে বলিনি। দেখেন আমি যদি একটা গরু নিজে কিনে কুরবানি দিতে পারতাম তাহলে আমি মানুষের সাথে শেয়ার করতাম। আমি যদি তিনজনের সাথে দুইজনের সাথে ভাগে একটা কুরবানি দিতে যাই তখন কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি না যে আমি কুরবানি দিছি। কুরবানি দেওয়া আর দান করা এটা কিন্তু আমি আল্লাহর নামে কুরবানি করেছি, আমি আল্লাহর নামে, এটা কিন্তু আমি মানুষকে দেখাবো না। তারপর আমার মাংস থেকে আমি আমার আমার মাংসের পোটলার থেকে যখন আমার মাংসগুলো বাসায় দিয়ে যায় তখন আমার মাংস থেকে আমি দুই কেজি একটা মাংসের পোটলা মেঝোর মধ্যে রাখি। আকাশকে বলি আমার দ্বারা সম্ভব না, পাঠাও উবার, পরে ও বলছে আরেকটা বাসা আমি আমি মাংস পাঠিয়ে দিব। এবং আমি এটা পোস্ট করে আপনাদের কাছে জানতে চাইছি যে এই মাংসটা আমি আমি তার কাছে পাঠাবো কি করে, বুঝছেন, আমার তরফ থেকে। ও দেখেন আপনি পাঙ্গাস মাছ কিনতে গেল ভিডিও করলো, ব্রয়লার মুরগি কিনতে গেল ভিডিও করলো, ভেড়া কিনতে গেল আপনাদেরকে দেখাইলো, তারপর হচ্ছে ছাগল গাড়ির মধ্যে তুললো। কিন্তু আমার আফসোস একটাই যে ছাগল কাটা দেখাইলো না কেন? সে যদি ব্রয়লার মুরগি কিনতে আপনাদের লাইভে দেখাইতে পারে, ভেড়ার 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 হচ্ছে ছবি দেখাইতে পারলো। আপনি কুরবানির সময় একটা ভেড়া একটা ছাগল, ঠিক আছে, যার কুরবানি যার সামর্থ্যটুকু যতটুকু এটুকু সে আপনাদের লাইভে এসে দেখাইলো। এবং হচ্ছে বৃষ্টির মধ্যে হেঁটে আসলো, কাদার মধ্যে হেঁটে আসলো, মুন্না গরু কিনতে গেছিল তো এটাতে তার হচ্ছে মন মানে নাই। তাহলে ও যদি ছাগল কিনে আনলো, ছাগল কেনার টাইমে একটা কথা বলেছে, আপনারা ওর লাইভ দেখছেন কিনা জানি না, আমি একটু দেখছি যে আমার বাবা খাসির মাংস খেতে ভালোবাসে, এই ছাগলটা কিনেছি আমি আমার বাবার খাওয়ার জন্য। তোর বাবার খাওয়ার জন্য যদি তুই ছাগল কিনতে যাস তাহলে এটা মানুষকে কুরবানির জন্য দেখাইলি কেন? কুরবানি তো আল্লাহর নাম নিয়ে কুরবানি করে, করার পরে হ্যাঁ কুরবানির মাংস আগে তুমি খাও, আগে তুমি তৃপ্ত করে খাও, তারপর তোমার আত্মীয় স্বজন গরিব মানুষকে দাও। কিন্তু তুই ওখানে গিয়ে বললি কেন এই ছাগলটা কেনার উদ্দেশ্যই একটা হচ্ছে আমার বাবার জন্য, আমার বাবা অসুস্থ, আমার বাবা ছাগলের মাংস খাওয়ার জন্য ভালোবাসে। তাহলে তো এটা তুই তো বাবার জন্য কিনছিস, যে জবা করে তুই ফ্রিজে রাখবি, ফ্রিজে রাখা হচ্ছে তো বাবারে খাওয়াবি। মানুষ কথা বললে কিছু কমন সেন্স নিয়ে কথা বলতে হয়। ও ভেড়া দিছে, আচ্ছা ভেড়া কিনতে গিয়ে আপনাদেরকে ভিডিও দেখাইছিল আপু, কিন্তু ভেড়া জব করার টাইমে, ভেড়ার মাংস বন্টন করার টাইমে কিন্তু আপনাদেরকে লাইভ দেখায়নি। তার মানে কি এটা মিথ্যা? বুঝেন নাই? অনেক মিথ্যা। ফারহানা তাসনিন, আপনাদের সাথে আসলে খুব খারাপ হয়েছে, আপনারা ওই মহিলার বিরুদ্ধে ব্যবস্থা তো নিবেনই, সেই সঙ্গে আকাশ ভাইয়ের ভালো দিকে একটা বিয়ে দেওয়া উচিত। উম যা হওয়ার তো হয়েছে, ওনারা বাকি জীবনটা যেন সুন্দর, আর কিছু না, যা হবার যা হয়েছে গ্রামের পরিবেশে আকাশের বিয়ের আর কোনো দরকারই নেই, ও চিরকুমার থাক, আর বর্ষা বছরে বছরে একটা করে বিয়ে করুক।
আর দেখবেন আপনি মুন্না বাংলাদেশে, মুন্না এই কদিন কাতার ছিল, মুন্নার ভিডিও কিন্তু অফ ছিল। আপনার সান্ডা পান্ডা, আকাশের বিয়ে, বিয়ে কর, প্রমাণ কর, তোর বউকে ঘরে তোল, এই বিষয়ে কিন্তু ভিডিও আপডেট করতেছিল। আপনারা দেখছেন আপনার ডেঞ্জার সাইন থেকে শুরু করে আকাশের বউ থেকে শুরু করে এই ভিডিওগুলো কিন্তু সে করছিল। এরপর দেখেন মুন্না কাতার থেকে বাংলাদেশে যেদিনই আসে, তারপর মুন্নার হাত ধরা, ইমোশনাল কান্না করা, সব ভিডিও কিন্তু ও ছাড়া শুরু করছে। আরে ভাই, তুই কারে চাস, কাকে ব্ল্যাকমেল করতে চাস, কার নামে মামলা করতে চাস, সেটা নিয়ে থাক। একবার ভাতারের ভিডিও ছাড়তেছিস, আর একবার লাং এয়ারপোর্ট থেকে না ছাড়তে লাঙ্গের ভিডিও ছাড়তেছিস। তুই কি, তুই ভেড়াটা কিনছস, তুই ভেড়াটা কুরবানি করে মানুষের দেখা, বুঝেন নাই? তুই ভেড়াটা কুরবানি করে তুই মানুষের দেখাবি। তুই ব্রয়লার মুরগি কিনতে গেলি, এটা তুই দেখাইতে পারলি, তুই এটা দেখাইতে পারলে না। ও মুন্না ওরে কুরবানির মাংস দেয় নাই, এটার জন্য সে জেলাস। আবার হচ্ছে মুন্না আমার জন্য মেকআপ আনছে, এটার জন্য সে জেলাস। তোর জন্য তো অনেক কিছু আনছিল, তোর জন্য তো অনেক কিছু।